তাহলে নামাজ যে পড়ে সে খারাপ কাজ করতে পারবো না।
করতেই পারে না।
কি কন? এটা কি আমার পীর সাহেব কথা? এটা কি হাদিস কইলাম? কোরআন। এই জন্য ভাই আপনাকে বলে যাই, আগে সালাদটাকে চেনেন, সালাদটাকে ধরেন। সালাদ যদি ধরতে পারেন আর খারাপ কাজ করতে পারবেন না। আর সালাদ হলো সর্বক্ষণিক, একটা মুহূর্তের জন্য সালাদকে বাদ দেওয়া যাবে না।
সুবহানাল্লাহ।
দেখো, সালাতের বাংলা হলো স্মরণ সংযোগ স্থাপন করা। আমি সবসময় আমার প্রভুর স্মরণ সংযোগে থাকি, এটা আমার মারফতের সালাত। শুধু মারফত না, এটা কোরআন থেকে বললাম। এবার প্রশ্ন করেছেন মারফতের মুয়াক্কেল কিরা? মারফতের মুয়াক্কেল হলো ইসরাফিল। ফেরেশতাদের মধ্যে ইসরাফিল। এরপরে একিন হইল হকুল একিন। এরপর রুহু ইনসানি, নফস হইল মুতমাইন্না, অবস্থান হইল ফানা ফিল্লা অবস্থান। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক একটা নফসকে ডাক দিয়েছেন, হে নফসে মুতমাইন্না, রবের দিকে প্রত্যাবর্তন করো। যিনি মারফতে আছেন উনি রবের সঙ্গে সংযোগ স্থাপন করেছেন, তার সালাতটা সবসময় চলতে থাকে। এরপরেও আমি আমার হেলাল ভাইরে কই, ভাই আমি নামাজটা কি এখনো ভালো করে বুঝি নাই ভাই, আপনি তো আলেম মানুষ, আমাকে বুঝিয়ে দেন। বাজাবি না। আমার কথাগুলি এ পর্যন্ত এগুলি কেউ বলছে কিনা আমি জানি না। হযরত ইসমাইল আলাইহিস সালাম উনি কি নবী কিনা? হ্যাঁ? তার উপরে সালাতের হুকুম দিছে আল্লাহ। সূরাটার নাম হইল সূরা মরিয়ম, আয়াত নাম্বার 54-55। হযরত মুসা আলাইহিস সালামকে সালাতের নির্দেশ দেওয়া হয়েছিল। সূরা তোহা আয়াত নাম্বার 13-14। হযরত মরিয়মকেও সালাতের নির্দেশ দেওয়া হয়েছিল। সূরা আল ইমরান 43 নাম্বার আয়াত। হযরত লোকমান আলাইহিস সালামকে এবং তার ছেলেদেরকে সালাতের জন্য ওসিয়ত করেছিলেন। সূরা লোকমান আয়াত নম্বর 17। হযরত ঈসা আলাইহিস সালামের যুগে সালাতের বিধান ছিল। সূরা মরিয়ম আয়াত নম্বর 30-31। আহলে কিতাবধারীদেরকেও সালাতের অঙ্গীকার করানো হয়েছিল। সূরা বাইয়িনাহ 4 নম্বর 5 নম্বর আয়াত। বনি ইসরাইলদের থেকেও সালাতের অঙ্গীকার নেওয়া হয়েছিল। সূরা বাকারা আয়াত নম্বর 83 উম্মতে মুহাম্মাদের কাছ থেকেও সালাতের অঙ্গীকার নেওয়া হয়েছে। এটা সূরা নূর 56 নম্বর আয়াত। 8টা সূরা থেকে আমি এই কথাগুলি বললাম। কয়টা সূরা বলছি? 8টা। এবার আসেন, আল্লাহ বলছেন আল্লাহর বিধান পরিবর্তন নাই। এটা সূরা ফাতির আয়াত নাম্বার 23 এবং সূরা কাফ আয়াত নাম্বার 29। আল্লাহ বলছে, হে রাসূল, পূর্ব নবীদের উপরেও যে বিধান দেওয়া হয়েছিল আপনারও সেই উপরেই বিধান বলবৎ রাখা হলো। এই সর্বমোট 10টা সূরার কথা কইলাম। আমি হেলাল ভাইয়ের কাছে জানতে চাই, পূর্বে যাদের উপরে সালাতের হুকুম আছে তারা তো এখন যারা আপনারা নামাজ আমরা পড়ি এরকম ছিল না, তাহলে সালাতটা কেমন ছিল? আমার কথাটা বুঝতে পারছেন? কয়টা সূরা থেকে বললাম? 10টা সূরার উল্লেখ করছি। পূর্বের নবীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না, এরা নবী হইল কেমনি? তখন কোন নামাজের বিধান আল্লাহ দিল? আল্লাহর বিধানের তো কোনো পরিবর্তন নাই। তাই ওই সালাতটা কেমন ছিল, তার ভাবটা কি? যদি আপনি একটু সুন্দর করে কন, তাহলে আমার হাতে নামাজ নিয়ে কোনো গ্যাঞ্জাম লাগবে না আপনার। আপনি বলছেন আমাদের নবী, আমাদের নবী কিনা? হ্যাঁ?